একবার মাসাজ করার পরেই কতটা দাগ উঠে গিয়েছে। আজকে এই মাস্ক ভীষণ ইজি বানানো। ইনস্ট্যান্ট কালো দাগ সরিয়ে মুখে কিন্তু কাঁচের মতো ঝকঝক করবে স্কিন। তো সহজভাবে বানানো যাবে সামান্য দুটো জিনিস দিয়ে। স্কিনে যদি গ্লো না থাকে, চামড়াটা কুঁচকে গিয়েছে, তাদের জন্য ভীষণ উপকার হবে। একটু শুধু মাসাজ করতে হবে, তারপর 2 থেকে 3 মিনিট রেখে দিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখুন, এখানে আমি চাল নিয়ে নিয়েছি। যে চালের ভাত খান সেই চালই নিতে হবে। তবে হ্যাঁ, খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ চালের মধ্যে অনেক সময় পাউডার দেয়া থাকে, সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, না হলে স্কিনের প্রবলেম হবে। 2 থেকে 3 বার আমি কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই প্যাক যদি বানিয়ে মাখা যায় তাহলে কিন্তু ইনস্ট্যান্ট ফর্সা হওয়া যায়। তবে হ্যাঁ, একটু মাসাজ করতে হবে, তাহলে স্কিনে কিন্তু ইনস্ট্যান্ট গ্লো আসবে। যা স্কিন যেমনই হোক না কেন, তারা যদি একটু মাসাজ করেন, একটু নিয়ম করে যত্ন করেন, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট গ্লো আসবে ভিতর থেকে। এটা আপনি পার্লারে গিয়েও পাবেন না, শুধুমাত্র নিজেই পারবেন আপনার স্কিনটাকে ভালো রাখতে। চালটাকে খুব ভালো করে ধুয়ে অল্প একটু জল নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। যেমন ভাত করে সেরকমভাবে করে নিতে হবে। যদি চান সেখানে কিন্তু গোলাপ জলও ব্যবহার করতে পারেন। আমি এমনি জল দিয়েই বসিয়ে দিলাম। একটু ঠান্ডা করে তারপর মিক্সিতে পেস্ট করে নিতে হবে। যে কোনো একটা পরিষ্কার বাটি নিয়ে নিন, সেই পেস্টটাকে বাটির মধ্যে ঢেলে নিন। এটা এত সুন্দর প্যাক হয়ে যাবে আপনি ভাবতেই পারবেন না। যখন মাখবেন 2 থেকে 3 মিনিট একটু মাসাজ করতে হবে। অবশ্যই তার আগে একটু ফেস ওয়াশ করে নেবেন। ইনস্ট্যান্ট গ্লো তো আসবেই, তার সঙ্গে যদি একটু মাসাজ করা যায়, যাদের চামড়া কুঁচকে গিয়েছে সেই চামড়া কিন্তু টান টান হবে, সে ছাপ মুখে পড়তেই দেবে না। এর সঙ্গে নিয়ে নিতে হবে অল্প একটু মধু। বয়স হলে বয়সের ছাপ পড়বে, এটাই স্বাভাবিক, কিন্তু যদি আমরা একটু মেনটেন করি, আগে থেকে একটু মাসাজ করি, একটু যত্ন নিই, তাহলে কিন্তু বয়সের ছাপ একটু দেরিতেই আসবে। আর নিয়ে নিতে হবে একটা ভিটামিন ই ক্যাপসুল। ব্যাস, এই তিনটে জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে আজকের এই প্যাকটি। এটা কিন্তু ভীষণ উপকার স্কিনের জন্য। সামান্য জিনিস যেটা আমাদের ঘরেই পাওয়া যায়। হাতে সমস্ত কাজ করে চান করতে যাওয়ার আগে 2 থেকে 3 মিনিট এটা পুরো মুখে লাগিয়ে একটু মাসাজ করুন। তারপর 2 থেকে 3 মিনিট রাখার পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। ব্যাস, প্যাকটি আমার রেডি হয়ে গেছে। যে কোনো একটা জায়গার মধ্যে রেখে আপনি ফ্রিজে রাখতে পারেন কাজের ফাঁকে।
সমস্ত কাজ শেষ করে তারপর ঠান্ডা ঠান্ডা এটা মুখে লাগিয়ে নিন, তারপর একটু ম্যাসাজ করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার স্কিন কতটা চকচক করছে, দাগ চলে গিয়েছে আর কুচকানো চামড়া খুব টান টান করছে, ইনস্ট্যান্ট গ্লো করবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই হাতে দিতে ভুলবেন না। এই হাত দিয়ে আমরা বাড়ির সমস্ত কাজ করি, রান্নাঘরে সবথেকে বেশি। হাতের চামড়াও খুব তাড়াতাড়ি কিন্তু কালি হয়ে যায়, সেটাকে পরিষ্কার করে একটু ম্যাসাজ করে নিন, দেখবেন আপনার মুখের মতন হাতও কিন্তু গ্লো করছে। যে কোনো দাগ চেপে বসে রয়েছে সেই সমস্ত দাগ কিন্তু খুব সহজেই উঠে যাবে।